সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে শয়তানি কালো জাদুর একটি পরীক্ষিত কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল চন্দন কাঠের কাগজের বইটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিবাহ বন্ধ করার নকশা পাবেন, মিন্সের মাধ্যমে বশীকরণ করতে পারবেন, যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইতে পারবেন, তিন দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন, টাকরি জিনের আসর নষ্ট করতে পারবেন, বশীকরণ করার নকশা পাবেন, চব্বিশ ঘন্টা মেয়ে বশীকরণ করতে পারবেন, সাত দিনে বশীকরণ করতে পারবেন, তিন দিনে বশীকরণ করতে পারবেন, শত্রুকে রোগে আক্রান্ত করার নকশা পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার নকশা পাবেন, শয়তান জিন হাজির করার নকশা পাবেন, নষ্ট জিন চালান করার নকশা পাবেন, জিন চালান দিয়ে মেয়ে বশীকরণ করতে পারবেন, পরিচালান দিয়ে স্বামীকে বশীকরণ করতে পারবেন, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ করতে পারবেন, স্বামীকে বাধ্য করার নকশা পাবেন, এক ঘন্টায় বশীকরণ করতে পারবেন, দূর থেকে মানুষ হাজির করার নকশা পাবেন, কার্যকারী বশীকরণ করার নকশা পাবেন, দিয়েও বা জাদুর আসর নষ্ট করার নকশা পাবেন, শত্রুকে ধ্বংস করার নকশা পাবেন, জাদু বান কুফুরি কালাম নষ্ট করার নকশা পাবেন, জিনকে শাস্তি দেওয়ার নকশা পাবেন, নারী কাটা বান বিদ্যা পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার নকশা পাবেন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার নকশা পাবেন, দূর থেকে বশীকরণ করার নকশা পাবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইতে পারবেন, ছবি দিয়ে বশীকরণ করতে পারবেন, জাদু বান কুফুরি কালাম নষ্ট করার নকশা পাবেন, বারো ঘন্টায় বশীকরণ করতে পারবেন, ভালোবাসার তাবিজ পাবেন, বশীকরণ নকশা পাবেন, হাজিরা দেখার নকশা পাবেন, রুগীর রোগ পরীক্ষা করার নকশা পাবেন, নারাজ মাহবুবকে বশীকরণ করার নকশা পাবেন, তিন ঘন্টায় বশীকরণ করতে পারবেন, পুরুষ বশীকরণ করার নকশা পাবেন, বশীকরণ কবচ পাবেন, ভালোবাসার সৃষ্টি হওয়ার নকশা পাবেন। এক কথায় এই কিতাবের মধ্যে অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা বইটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং আপনার নামের উপর কিতাবটি সিদ্ধি করে দেওয়া হবে এবং কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে। যারা বইটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।